Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার দুর্দান্ত একটি রেমেডি। আজকে এই রেমেডিটি তৈরি করব দিপ্ত লুচি পাতা দিয়ে। দিপ্ত লুচি পাতা চুলের জন্য কিন্তু দারুণ উপকারী। এটি চুল লম্বা করতে, চুল পড়া বন্ধ করতে এবং মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি মাথার ত্বককে ময়শ্চারাইজ করে, শুষ্কতা এবং চুলকানি কমাতেও সাহায্য করে। এর অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য খুশকি কমাতে সহায়ক। এটি চুলের গোড়া মজবুত করতে খুব ভালো কাজ করে। এছাড়াও চুল পড়া বন্ধ করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে। এই রেমেডিটি তৈরি করার জন্য আমি এখানে কতগুলো দিপ্ত লুচি পাতা নিয়ে নিয়েছি। তারপর এই পাতাগুলো জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। নিচের দিকটা ডাটার মতো এগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট টুকরো করে পাতাগুলো কেটে নিয়েছি। এবার হামুল দিস্তার মধ্যে আমি এটা থেতো করে নেব। আর এটা থেতো করার সময় আমি এখানে 2 চামচ পরিমাণের মতো জল মিশিয়ে নেব। এবার খুব ভালো করে আমি থেতো করে নেব। বন্ধুরা, এই দিপ্ত লুচি পাতাটি আপনারা মাঠে ঘাটে, জলাশয়ের ধারে কিন্তু এই পাতাটি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমার থেতো করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে আমি এই পাতার রসটা বের করে নেব। দেখুন, আমি পাতা থেকে রসটা বের করে নিয়েছি।
এবার এই রসের সাথে কিন্তু অ্যাড করব পেঁয়াজ। আমি এই পেঁয়াজটির খোসা ছাড়িয়ে রস বের করে নেব।
দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজের রসটা বের করে নিয়েছি। এবার আমি এই ঝুমলতা পাতার রসের সাথে 2 চামচ পরিমাণ পেঁয়াজের রস অ্যাড করে নেব। এবার অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা এখানে নারকেল তেলের পরিবর্তে অলিভ অয়েলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এই উপকরণগুলোকে একসাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি আপনাকে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। আপনারা কটন বলের সাহায্যে চুলের গোড়ায় ঘষে ঘষে লাগিয়ে নেবেন। লাগানোর পর কিন্তু আপনাকে আঙুলের সাহায্যে 5 থেকে 6 মিনিটের মতো একটু মাসাজ করে নিতে হবে। তারপর আপনাকে 40 মিনিটের জন্য রেখে দিতে হবে। 40 মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, আপনারা খুব ভালো রেজাল্ট পেতে এই রেমেডিটি কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।